প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় পাত্রের বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ দর্শক, আজকে আমরা যে সুন্দরী আপুর বিজ্ঞাপন নিয়ে আসছি সেটা আপনারা ভিডিওর পাশে যেটি ছবি আকারে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে আমাদের সুন্দরী পাত্রী। এর জন্যই মিডিয়াতে বিজ্ঞাপন প্রচার করা। তো পাত্রীর সাথে যোগাযোগের জন্য একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে আমাদেরকে। যোগাযোগ নাম্বারটি হলো zero one eight eight nine two five three five two four. নাম্বারটি আবারও বলি, zero one double eight nine two five three five two four. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। মেয়ের নাম হচ্ছে মুনতাহা আক্তার তোহা। হ্যাঁ দর্শক, মেয়ের নাম হচ্ছে মুনতাহা আক্তার তোহা। তোহার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে। ঢাকা নারায়ণগঞ্জের নিজস্ব বাড়ি আর কি, ঢাকায় স্থানীয় মেয়ে। তো আরও অনেক কিছু জানার থাকে, সেগুলো আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। ওই যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে। মেয়ে বর্তমানে পড়াশোনা করতেছে, বাবা বিজনেসম্যান, মা গৃহিণী। তো আমার আর কিছু বলার নাই, আপনাদের আরও অনেক কিছুরই জানার থাকবে, সে বিষয়ে ফোন দিয়ে জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।